ইদানিং দেখতাছি সব ব্র্যান্ডের মানুষরা ফোন দিয়ে আমারে কয় যে ভিডিও করবেন, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? ঢাকাইয়া ভাষায় কথা কইতে হইব। তো এটার লেগা মনে করেন যে ঢাকাইয়া ভাষা আমার পিছে ছাড়বো না, আমার ঢাকাইয়া ভাষা কইতেই হইব। এটার লেগা আজকে বিসমিল্লাতে ঢাকাইয়া ভাষা দিয়ে শুরু করলাম, আমার নিজের ভাষা দিয়েই শুরু করলাম। ভালোই লাগে, নর্মাল লাগে। আগে শুদ্ধ ভাষায় কথা কইতে একটু অ্যাবনর্মালি লাগতো, কিন্তু এখন নর্মাল লাগে। যাই হোক, মেকআপ আছিল মুখের মধ্যে, চিন্তা করলাম একটু স্কিন কেয়ার করে লই। আর কতদিন ধরে আপনাগরে স্কিন কেয়ার দেখাইতাছি না। আর বিশ্বাস করেন, স্কিন কেয়ার করতে গিয়ে যখন ঘষা দিছি, চেহারাটার মেকআপ যখন উঠাইতেছিলাম, নিজেরটা নিজেই ভয় পেয়ে গেছি গা, কারণ লাইট বন্ধ আছিল তো এটার লেগা। তো মেকআপটা ক্লিন কইরা আপনাগরে একটা জিনিস দেখামু। এটা হচ্ছে বিউটি কেয়ারের কিছু অর্গ্যানিক প্রোডাক্ট। এই প্রোডাক্টরে দেখা আপনারা ভুলেও আন্ডার এস্টিমেট করবেন না, বুঝবার পারছেন কি কারণে কইতাছি? এটা আপনাগরে আস্তে আস্তে ইউজ করুম আর কইরা কইরা দেখামু আর আপনাগরে কমু, ঠিক আছে? তো এটা হচ্ছে স্যাফরন গ্লো সোপ, যেটা বিউটি কেয়ারের। এই সোপটা বিশ্বাস করেন, আমি 2 দিন আগে, 2 দিন আগে না, এক সপ্তাহ আগেই আমি পিলিং করাইছি। পিলিং করানোর পরে কিন্তু স্কিনের অবস্থা এমনিও বারোটা বেজা যায়গা। তো এরপরে আমগো কিন্তু অনেক বেশি স্কিন কেয়ার দরকার পড়ে, কিন্তু আমি চিন্তাও করতে পারি নাই, চিন্তাও করতে পারি নাই এই সাবানটা আমার চেহারার লেগে এত ভালো হইব। মানে কেমনে যে আপনাগরে বুঝাম আর কেমনে যে বিশ্বাস দেওয়াম আমি বুঝাইবার পারতাছি না। এখন এই সাবান ছাড়া আমি কোনো কিছু আমার চেহারার মধ্যে মাখতাছি না, মানে এত ভালো একটা সাবান, আহা, মনটা ভইরা গেছে গা। এই স্যাফরন গোল্ড সোপের মধ্যে কোকোনাট মিল্ক থাকায় মেকআপ রিমুভ খুব সুন্দরভাবে আস্তে আস্তে উঠা যায়গা, একদম ডিপলি ক্লিনজিং হয়ে যায়গা, মানে ভিতর থেকে আপনার মেকআপটা উঠা যায়। সাবুনটা প্রতিদিন ব্যবহার করলে আপনাকে যেটা হইব, চেহারা ফকফকা হয়ে যাবো গা, সাদা হয়ে যাবো গা। আর মানে এই যে দেখতাছেন আপনার আমার চামড়াটা এত সুন্দর লাগতাছে, মানে এটা যে জন্মের পরে যে চামড়াটা ছিল না আমার, ওই চামড়াটা মানে আমার কাছে লাগতাছিল যে আমি জন্ম হওয়ার পরে যে সাদাটা হয়ে গেছিলাম না, এখন আমার ওই সাদাটা লাগতাছে, এত সুন্দর লাগতাছিল আমারে। আহ, নিজেরটা নিজে দেখেই মনে করেন 14 বার চায়া রইছিলাম আয়নার মধ্যে। আর এই সোপটা অনেক ভালো, বিশ্বাস করেন। আমি মনে করেন কি কমু, এই ভিডিওটা আপলোড দেওয়ানোর পরে নামাজ পড়বার যামু, আমি একটু মিথ্যা কথা কইতাছি না। আমি এই সোপ ইউজ করার পরে আমি আর অন্য কোনো কিছু ইউজ করতাছি না। আর এটা কিন্তু পেজ ওনারে কই নাই আমি, হে কইলে আকাশ উড়বো, বুঝবা পারছেন এই কারণে। আচ্ছা, এখন হচ্ছে যেটা ইউজ করুম সেটা হচ্ছে আয়ুর্বেদিক ব্রাইটেনিং প্যাক। এই আয়ুর্বেদিক ব্রাইটেনিং প্যাকে আছে চন্দন, কাওলিন ক্লে, স্যাফরন, অনেকগুলা উপাদান আছে একদম একলগে মিক্স করা। আর এটা ফেস মাস্কের মতো স্কিনে দিলে কালচা ভাবটা যেটা আছে, মানে সানট্যান যেটা কয় যে রোদে পুইরা যায়গা স্কিনটা, জ্বইলা পুইরা ছারখার হয়ে যায়, ওই স্কিনটা ঠিক হয়ে যায়গা, বুঝবার পারছেন? আর আমার ঠান্ডা লাগছে, বারবার নাক টানতাছি, খুবই বৃষ্টি হইবার পারে। আর কি কমু, মনে করেন যে এত অসুস্থ থাকি, জীবনটা শেষ হয়ে যেতেছে, তামা হয়ে যেতেছে। এর মধ্যে কাম কাজ তো মনে করেন বাদ দেওয়ান যাইব না, মরণের আগেও কাম কাজ করে যেতে হইব। আচ্ছা শুনেন, এটা কিন্তু আধা ঘন্টা, মানে আধা ঘন্টা না, 10 মিনিট রাখুন চেহারার মধ্যে। আর রাখনের পরে না এরকম হুগায় জায়গা, হুগানোর পরে আপনারা একটু ভিজায়া, মানে হুগায়া কাট হয়ে জায়গা, ওর পরে কিন্তু স্কিনটা টান টান হয়ে যায়। এটার লেগে একটু ভিজায়া তারপর চেহারাটা মুইছা ক্লিন করতেছি। দেখছেন চেহারা এত সুন্দর চকচকাইতেছে, পুরা মনে করেন বাসন পেলা মাজনের পরে যে বাসন পেলা চকচক করে না, ভিম সাবান দেয়া মাজনের পরে ওরকম চকচক করতেছে, ভালোই লাগছে। এখন হচ্ছে অরেঞ্জ ব্লুম টোনার। এই অরেঞ্জ ব্লুম টোনারটা হচ্ছে রিফ্রেশিং এর লেগা। স্কিনে সাবান আর স্ক্রাব, মাস্ক এগুলা দেওয়ানোর পরে যেটা করবেন আপনারা, টোনার অবশ্যই ইউজ করবেন। টোনারটা ইউজ করতেছি কের লেগা? টোনারটা ইউজ করতেছি কারণ হচ্ছে এটার মধ্যে আছে ভিটামিন সি, আর এই ভিটামিন সি কারণে মুখে কালচা দাগ দূর হয়ে যায়। এখন আহি বিউটি কেয়ারের জাদুর কৌটা সিরাম স্যাফরন, মানে এটা জাদুর কৌটা কয় মানুষে, অনেক বেশি সেল হয় অগো। আর এটা আমি অগরে কইছি যে এটা সুন্দর করে আমার আরো বেশি করে পাঠাইবেন। এই সিরামটা দেওয়ানোর পরে স্কিনটা এত সুন্দর গ্লো করে আর এত সুন্দর চকচক করে। আর এইটা ইউজ করে যদি আপনি মেকআপও করেন না, আপনার মেকআপটা এত সুন্দর লাগবো, আপনি জীবনে চিন্তাও করবার পারবেন না। আর আমি কি করি জানেন, খালি এই সিরামটা লাগাবো থাকি, আর কিচ্ছু লাগে না আমার চেহারার মধ্যে, কিচ্ছু লাগে না। খালি এই সিরামটা যদি আপনি লাগান, এত সুন্দর একটা সিরাম, বেস্ট একটা সিরাম আমার দেখা, সত্যি কথা। আমি এরকম সিরাম লাগাই বয়ে থাকি, ঘুরি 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 চেহারা মুছি, চেহারা ধুই, ধোয়ানোর লগে লগে একটু চেহারার মধ্যে দুইটা পানি ঝাপসা দিয়া আলা এই সিরাম লাগাই বয়ে থাকি, কারণ আমার তো সুন্দর থাকতে হবে, বুঝেন নাই? সুন্দর না থাকলে, বউগো সুন্দর থাকতে হয়, সুন্দর না থাকলে বেটারা অন্যদিকে চায়া থাকে, মানে অন্য বেটিগো দিকে চায়া থাকে। যাই হোক, আচ্ছা, এখন হচ্ছে পার্ল নাইট ক্রিম ইউজ করুম, কারণ হচ্ছে অবশ্যই আপনারা জানেন যে skin care, night time skin কেয়ারের পর একটা ময়শ্চারাইজার তো অবশ্যই দরকার। তো এটার লেগে আমি নাইট ক্রিমটা ইউজ করতেছি। আপনাদের একটু ডইলা দেখাই দিলাম যে নাইট ক্রিমটা কেমন। আর নাইট ক্রিমটা অনেক ভালো, এটা দেওয়ানোর পর আমার স্কিনটা অনেক ফ্রেশ হয়ে গেছে গা। আর স্কিন যে কত চকচক করে এটা তো লাইভের মধ্যে দেখায়নি, নতুন করে দেখানোর কিছু নাই। যতই পিলিং করেন, যেটাই করেন না কেন, অর্গানিক জিনিস দিয়া যদি আপনি একটু চেহারাটারে মনে করেন যে কেয়ার করেন, স্কিন কেয়ার করেন, তাহলে স্কিনটা কিন্তু একদম বেস্ট থাকবো। আর এই স্কিনটারে ভালো রাখনের লেগে কিন্তু স্কিন কেয়ার আমি করছি। আর এই সবগুলা স্কিন কেয়ারের প্রোডাক্ট পাবেন বিউটি কেয়ার পেজে। অগো পেজটা আমি লিঙ্ক দিয়া দিমু আমার ভিডিওর উপরে। আর দেখছেন কত সুন্দর লাগতাছে, মেকআপ ছাড়াই কত সুন্দর লাগতাছে, দেখছেন? যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা শেয়ার করবার ভুলবেন না, একদমই ভুলবেন না। আপনাদের কয়ে দিই, সবচাইতে রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো পাওয়া যাবেন অগো পেজে।
অগো কিন্তু খালি এই কয়টা প্রোডাক্ট না, অগো কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে। আর এটা হচ্ছে সানগ্লো ক্রিম, যেটা এটা হচ্ছে SPF 40, বুঝবার পারছেন? SPF 40টা দিবেন, অনেক ভালো। এটা আমি সকালবেলা উইঠা যখন আমি মর্নিংয়ের স্কিন কেয়ার করি তখন আমি এই ক্রিমটা লাগাই। তো আমার স্কিনটা সবসময় মানে সারাদিন ভালো থাকে। আর আমার এটা ছাড়া তো চলবোই না, যতদিন আমি থাকুম আমি সানস্ক্রিন দিব, কারণ সানস্ক্রিন দিলে চেহারার মধ্যে কোনো দাগ পড়ে না। আর এখানে ওরা বডির জন্য অনেক কিছু দিচ্ছে, এটা আবার নেক্সট ভিডিওতে দিব। আল্লাহ হাফেজ।